আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আজকে মাছ হারভেস্টিং হচ্ছে। এটা হচ্ছে আমার শীত পরবর্তী প্রথম হারভেস্টিং। আসলে এটার অপেক্ষা আমিও ছিলাম। আসলে এই শীত পরবর্তী শীতের সময় মাছের গ্রোথ কেমন হয়। হ্যাঁ, এর আগে আমি বিভিন্ন সময় 1 কেজি 2 কেজি মাছ তুলে দেখার চেষ্টা করেছি, কিন্তু আজকে একদম ফাইনাল একটা হারভেস্টিং চলতেছে। হ্যাঁ, এই দেখতেই পাচ্ছেন, এটা আসলে একটা চোখের শান্তি, একটা মনের শান্তি, আসলে এটা বুঝতে পারবো না। এই ওরা যে একটা ওই জাল দিয়ে মাছ ধরার চেষ্টা করতেছে, এটা হচ্ছে আমার উপরে যে নেটটা দিয়ে আছে, ওই নেটটাকে একটা মশারের মতো আমি বানিয়েছি। এটা একদম যাতে কোনো খরচ না যায়, এটা আমি আসলে বলে বুঝতে পারবো না। এই হারভেস্টিংয়ের মধ্যে ওরা একবারে কিন্তু 20 কেজির উপরে মাছ উঠতেছে আল্লাহর রহমতে। আপনারা দেখতে পাবেন একটু পরে প্রায় 20 কেজির উপরে মাছ। এই এখন আমার এখানে পানি আছে প্রায় 4 ফিট প্লাস। এই 4 ফিট প্লাস পানির মধ্যে এই 20 কেজি মাছ ওঠা মানে কিন্তু আসলে এটা এখানে বুঝতেই পারছেন কি পরিমাণ মাছ আছে। আসলে এটা শুক্রিয়া, আল্লাহর দরবারে কোটি কোটি শুক্রিয়া। এই আজকের এই হারভেস্টিং অনেক অনেক কিছু বার্তা দিয়ে যাবে। এক নাম্বার বার্তা হচ্ছে ওই শীতের মধ্যে মাছ চাষ করা যায়। এই অনেকে কিন্তু শীতের মধ্যে মাছ চাষটা বন্ধ করে দিয়েছে, কিন্তু আমারটা চালু ছিল এবং এটা হচ্ছে শীত পরবর্তী প্রথম হারভেস্টিং। আর দ্বিতীয়ত কথা হচ্ছে ট্যাঙ্কে যে মাছ চাষ হয় এবং এই 6 থেকে 7টা যে কেজিতে আর আনা যায় এই মাছটা, এই তার একটা প্রমাণ আজকে আপনারা দেখবেন। আর যেটা দেখতে পাচ্ছেন কচুরিপানা, এটা কি বলবো, একটা মাছ চাষে বিশাল একটা ভূমিকা রাখে, আমরা অনেকে জানি না। এটা এই আমার ভূমিকা বলতে এটা একই সাথে যেমন পানিকে পরিষ্কার রাখার চেষ্টা করেছে, একটা ফিল্টার হিসেবে কাজ করেছে, কিন্তু এই কচুরিপানার যে শিকড়গুলা, এই শিকড়গুলা কিন্তু পানির মধ্যে যে একটা বাসমান যে একটা ময়লা, ওটাকে কিন্তু এই শিকড়ে একদম টেনে পানিকে সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করেছে। আরও আমি দেখেছি ওই অনেক সময় যখন মাছকে খাবার দিতে পারি না 3 দিন 4 দিন, অনেক সময় মাছ কিন্তু এটাকে খাবার হিসেবে গ্রহণ করেছে অনেকবার। হ্যাঁ, এই প্রথমবার মাছ তোলা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই আসলে 20 কেজির উপরে মাছ একজনের পক্ষে ধরা অনেক কঠিন, প্রায় 4 ফিট পানির মধ্যে। হ্যাঁ, আমি বলবো ভাই, আপনারা বসে না থেকে ছোট জায়গাকে কাজে লাগিয়ে আপনারা এরকম ট্যাঙ্ক পদ্ধতিতে মাছ চাষ করে স্বাবলম্বী হন। এটা বলবো একটা বড় সুযোগ বেকারত্ব গোছানোর জন্য। হ্যাঁ, এই এখন দেখতে পাচ্ছেন একদম প্র্যাকটিক্যালি এখানে কোনো ছল চাতুরি নেই। এটা আর সবথেকে বড় বিষয় হচ্ছে এই এবারে 7 থেকে 8টাই কেজিতে চলে আসছে মাছ, 7 থেকে 8টাই কেজিতে। এই অনেক সময় অনেকগুলো মাছ দেখেছি আমি, মনে হয় 5 থেকে 6টাও কেজি হবে। হ্যাঁ, মাছের গ্রেডিং করা হচ্ছে, যেগুলো অনেক বড় বড় মাছ এগুলো আলাদা করা হচ্ছে। হ্যাঁ, প্রায় একবারে 20 কেজির উপরে মাছ নেওয়া হচ্ছে এখানে। হ্যাঁ, এই আর একই সাথে আর একটা কথা বলে রাখি আমি, অনেক সময় বলে, অনেকে বলে ভাই মাছ চাষে হারভেস্টিং কীভাবে করব, ওদেরকে আমি বলবো, কারণ আমার ট্যাঙ্কে প্রায় 300 কেজি প্লাস মাছ আছে। আমি কিন্তু সব মাছ কিন্তু একদিনে হারভেস্ট করব না। আমি এই আজকে মাছ হারভেস্টিং করেছি প্রায় 60 কেজি। এই 60 কেজি মাছ আমি সেল করার পরে তারপর দুদিন তিন দিন গ্যাপ দিয়ে আবার 60 কেজি, 50 কেজি, 40 কেজি করে মাছ আমি হারভেস্টিং করব। কারণ আপনি অনায়াসে 50 থেকে 60 কেজি মাছ কিন্তু আপনি অনায়াসে আপনার আশেপাশে আপনি সেল করতে পারবেন একটা ভালো রেটে। আমি এখানে প্রায় 200 টাকা মাছটা সেল করেছি, কারণ রমজান মাস যেহেতু আমি এই আশেপাশে মাছগুলো এই বের করতে আসলে বিক্রি হয়ে গেছে। যদি আপনারা আমার সবগুলো মাছ যদি আমি একই দিনে বিক্রি করি 300 কেজি মাছ, তাহলে আমার এই 300 কেজি মাছের যে একটা গ্রাহক এটা খুঁজতে অনেক কষ্ট হয়ে যাবে। আর এই 300 কেজি মাছ যখন আমি ফিশারি ঘাটে নিয়ে যাব, যেখানে পাইকারি মাছটা বিক্রি করা হয়, ওখানে আমি একটা ভালো রেট কখনোই পেতাম না। দেখতে পাচ্ছেন কত বড় বড় মাছ। হ্যাঁ, এই ট্যাঙ্কে মাছ চাষটা আসলে খুবই সহজ একটা মাছ চাষ, এখানে আহামরি কোনো কিছু নেই। আমি বলবো যদি কোনো সহজ কোনো ব্যবসা থাকে, এটা হচ্ছে ট্যাঙ্কে মাছ চাষটা। এই যেমন শীতে ওই সবাই মাছ চাষটা বন্ধ করে দিয়েছে পুকুরে, ট্যাঙ্কে, biofloc, কিন্তু এখানে আমি দেখানোর চেষ্টা করেছি এই শীতে মাছ চাষটা এখানে সম্ভব। হ্যাঁ, ওই আর এখানে এবারেই আমার সবথেকে কম খরচ গেছে। এটা আমার এখনো 150 কেজির মধ্যে খাবারটা এখন প্রশ্ন হতে পারে ভাই 150 কেজি খাবার দিয়ে এখানে এত মাছ উৎপাদন কেমনে সম্ভব, প্রায় 6 থেকে 7টা কেজি সম্ভব, কারণ আমি ওই প্রায় 400 থেকে 500 কেজি আমি অ্যাজোলা দিয়েছি ভাই। অ্যাজোলা নিয়ে মাছ চাষের আমার অনেকগুলো ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। অ্যাজোলা কি বলবো, এটা 35% প্রোটিন। এই 35% প্রোটিনের কারণে প্রায় 400-500 কেজি আমি অ্যাজোলা দিয়েছি, যার কারণে মাছের যেমন একটা ওই ভালো গ্রোথ হয়েছে, আর একই সাথে আমার মাছের যে উৎপাদন খরচটাও কমে গেছে ভাই। হ্যাঁ, আপনারা এই ট্যাঙ্কে যখন মাছ চাষ করবেন কিংবা পুকুরে মাছ চাষ করবেন, আপনারা আলাদা করে একটা অ্যাজোলা চাষ করবেন। আপনারা অ্যাজোলা চাষ করবেন। অনেকের প্রশ্ন হতে পারে অ্যাজোলা জিনিসটাকেই, এটা নিয়ে আমার ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। আর অ্যাজোলার মধ্যে 35% প্রোটিন, আর আমরা যে খাবারটা বাজার থেকে দিই ভালো ভালো কোম্পানির, ওই খাবারের মধ্যে কিন্তু অনলি 35% প্রোটিন। সুতরাং সেম প্রোটিন কিন্তু আমার প্রাকৃতিকভাবে আমরা পেয়ে থাকি। এই আর এই মাছের গ্রোথের আরেকটা গুরুত্বপূর্ণ কথা আমি বলবো, সেটা হচ্ছে আমি বলবো আমার এখানে যে পোনাটা আমি দিয়েছি সেটা হচ্ছে একদম গ্রেডিং করা পোনা, খুব ভালো আমাদের পোনা আমি দিয়েছি, একদম ভিয়েতনামে এই কইয়ের পোনা আমি দিয়েছি। এই অনেক সময় অনেকেই 4 মাস 5 মাস এমনকি 6 মাস রাখার পরে কিন্তু মাছের একটা ভালো গ্রোথ আসে না, আর আমারটা 4 মাসের মধ্যে কিন্তু 6 থেকে 7টা কেজিতে চলে আসছে। আর এর অর্থ হচ্ছে আমারটা ছিল অরিজিনাল একটা ভিয়েতনামি কৈ মাছ। এটা ভিয়েতনামি কৈ মাছ। এটার যদি আপনি বাণিজ্যিক চান তাহলে আপনাকে ভিয়েতনামি কৈ মাছ দিয়ে আপনাকে চাষ শুরু করতে হবে। থাইল্যান্ডি কই কিংবা দেশি কই দিয়ে আপনি কখনো আপনি লাভবান হতে পারবেন না।
যদি আপনার ট্যাঙ্ক থাকে 20,000 লিটারের মিনিমাম 3 থেকে 4টা, আমি বলবো ভাই আপনি দুনিয়ার এটাকে একেবারে পেশা হিসেবে নিতে পারবেন। এর থেকে স্বাধীন এবং লাভজনক কোনো ব্যবসা কিংবা পেশা হতে পারে বলে আমি মনে করি না। হ্যাঁ, এই আর এই কই মাছের মধ্যে আমি যেটা দেখেছি সেটা হচ্ছে রোগবালাইটা খুবই কম। হ্যাঁ, এই ক্ষেত্রে আপনাকে এই ট্যাঙ্কে মাছ চাষের ক্ষেত্রে যেটা আমি করেছি সেটা হচ্ছে আমি নিয়মিত সাপ্তাহিক লবণ প্রয়োগ করেছি, চুন প্রয়োগ করেছি, আর মাসে 2বার পানি পরিবর্তন করেছি। আর এখানে আমাকে যেটা ভুগিয়েছে সেটা হচ্ছে অ্যামোনিয়া টক্সিসিটি। কিন্তু অ্যামোনিয়া টক্সিসিটি হলে কিন্তু আমাকে কোনো মাছ কিন্তু রোগাক্রান্ত হয়নি, কারণ আমার এই সব সময় আমার সাথে ছিল ওই টিএসপি। এই আমি দেখানোর চেষ্টা করেছি যখন পানি খুবই দূষিত নোংরা হয়ে যায় তখন আপনি যখন টিএসপি প্রয়োগ করবেন ওই সাথে সাথে অ্যামোনিয়ার সাথে বিক্রিয়া করে কিন্তু একটা অ্যামোনিয়াম ফসফেট যেটা তৈরি হয় ওইটার কারণে কিন্তু একটা পরিবেশটা একটা মাছের একটা অনুকূলে চলে যায়। আর যখন পানি নোংরা দূষিত হয়ে যায় আমি তখন বলবো আপনারা এই পানির ক্যাপাসিটি হিসেব করে আপনারা লবণ প্রয়োগ করবেন। আর অনেকে কোয়েশ্চেন করে থাকে ভাই লবণ আগে নাকি চুন আগে? আমি বলবো আগে লবণটা আগে, আগে লবণটা প্রয়োগ করে এই যদি কোনো কারণে অ্যামোনিয়া বেড়ে যায় এই লবণের সাথে অ্যামোনিয়া বিক্রিয়া করে আগে অ্যামোনিয়াকে নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে। এরপরে আপনি যখন চুনটা প্রয়োগ করবেন তখন পিএইচের একটা ব্যালেন্স চলে আসবে, কারণ আদর্শ মাছ চাষের যে একটা পিএইচ সেটা হচ্ছে 6.5 to 8.5। হ্যাঁ, আর আমি বলবো ওই আপনি পারিবারিক চাহিদার জন্য 5,000 10,000 লিটার ট্যাঙ্ক করতে পারেন। যখন আপনি মিনিমাম একটা লাভ আশা করতে চান তাহলে আপনার ট্যাঙ্ক হতে হবে মিনিমাম 15,000 লিটার প্লাস। আর আমার ট্যাঙ্কটা হচ্ছে 20,000 লিটার প্লাস। হ্যাঁ, দেখতে পাচ্ছেন বড় বড় কই মাছগুলো। হ্যাঁ, এই আর আমি আবারও বলবো আপনারা কখনোই একই দিনে সবগুলো মাছ হারভেস্টিং করবেন না। এক্ষেত্রে আপনি কখনোই 300 কেজি মাছের জন্য 300 কেজি লোক মাছ বিক্রির জায়গা আপনি খুঁজে পাবেন না। এই জন্য আপনি 20 কেজি 30 কেজি করে যখন আপনি হারভেস্টিং করবেন তখন আপনার রেটটা খুব ভালো পাবেন। হ্যাঁ, আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই ভিয়েতনামি কই মাছটা কিন্তু ওই স্বাদের ক্ষেত্রে এই কোনো অংশে দেশি মাছের থেকে কম বলে আমার মনে হয় না। আর আমার মনে হয় ওই অনেক সময় এই আপনি যখন এটাকে অ্যাজোলা খাওয়াবেন তখন মনে হবে ওই এটা স্বাদের ক্ষেত্রে দেশি মাছকে ডিঙ্গিয়ে গেছে আসলে। কারণ এটাকে আর ভিয়েতনামি কই মাছ বলা যাবে না, কারণ এটাকে আমি যখন প্রাকৃতিক খাদ্য দিয়েছি এটা আসলেই অন্যরকম একটা স্বাদ চলে এসেছে। আর এর মধ্যে আমি আরও দিয়েছি ওই যেটা আমরা বলি চিটাগুড় কিংবা মোলাসেস, চিটাগুড় কিংবা মোলাসেস কিংবা রাবগুড়, এটাকে আমি নিয়মিত এখানে সাপ্তাহিক ডোজিং করেছি, যার কারণে এই মাছের একটা অন্যরকম ফ্লেভার প্লাস একটা বাইফ্লকের একটা পরিবেশ সৃষ্টি করেছি। হ্যাঁ, আসলে আমি বলবো যারা ভাই অনেকেই বিদেশে আছেন আমাকে বলতেছেন ভাই এটার সম্ভাবনা কেমন, হ্যাঁ সম্ভাবনা কেমন আপনারা দেখেন ভাই, চোখ দিয়ে দেখুন এখানে এটার সম্ভাবনা কেমন। 4 মাসের মধ্যে, এই এখন শীতকাল যেহেতু এই জন্য আমার 1 মাস বেশি লেগেছে, আর শীতকাল না হলে কিন্তু এটা ওই 3 মাসের মধ্যে কিন্তু মাছটা ওই অনায়াসে আপনি বাজারজাত করতে পারবেন। যদি ভাই আপনার বিদেশ থেকে এসে শুধুমাত্র একটা ট্যাঙ্ক নয়, আপনার 3টা 4টা ট্যাঙ্ক করবেন। হ্যাঁ, 3টা 4টা ট্যাঙ্ক করতে আপনার খরচ যাবে সর্বোচ্চ 1.5 লাখ মতো যদি সিমেন্টের ট্যাঙ্ক করেন, আর ত্রিপলের ট্যাঙ্ক করলে তারও কম যাবে। সুতরাং এই জগতের সকলকে স্বাগতম। বর্তমান বাজারে যেহেতু জবের অবস্থা খুবই খারাপ, আমি বলবো ওই আপনারা জবের পাশাপাশি এটা করতে পারেন অথবা এজ এ প্রফেশন হিসেবে এটা নিতে পারেন। আর ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ।